ফারিক ওর মামাদের সাথে নামাজে যাচ্ছে। এদিকে পেঁয়াজ কেটে নিছি, আলু কেটে নিছি, এটা বিরিয়ানির মশলা। তামরিন, তোমার কাছে মজা লাগছে? কি ফুল গাছ এগুলি? সুন্দরই তো লাগতেছে দেখ। ফারিকের সাইকেল ফারিকের মামা চালায়। সন্ধ্যা হয়ে আছে, আমরা একটু পরেই চলে যাব বাসায়। এখানে দাঁড়ায় নদী দেখতেছি। এই তো ফারিক ওর মামাদের সাথে নামাজে যাচ্ছে। জুম্মার নামাজ তো চলে গেল নামাজে। আজকে কি কি রান্না হবে? এদিকে পেঁয়াজ কেটে নিছি, আলু কেটে নিছি, এটা বিরিয়ানির মশলা, আদা রসুন, টমেটো পেস্ট, এক কেজি পোলাওর চাল, আর এখানে আছে গরুর গোশ, ছোট ছোট করে কেটে নিছি। আজকে দুপুরে বিরিয়ানি রান্না হবে। কড়াইতে তেল দিয়ে দিলাম, বেশি করে তেল দিয়ে দিব। এটার ভিতরেই আমি আলুটা ভেজে নিব। অল্প করে একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে উঠায় নিব। এখন এই তেলে পেঁয়াজ ভেজে নেব, বেশি করে একটু পেঁয়াজ ভেজে নেব। আমি এক পাতিলা এই রান্না শেষ করব, অন্য কিছু আর মাখাবো না। পেঁয়াজটা ভাজা হতে থাক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখান থেকে কিছুটা আমি উঠায় রাখবো, আর বাকিটা দিয়ে আমি রান্না করব। একটু পানি দিয়ে দিব, নাহলে পুড়ে যাবে। এখন দিয়ে দেবো একটু টমেটো পেস্ট, আদা রসুন, দিয়ে দিব লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, বাচ্চারা খাবে এই জন্য বেশি ঝাল দিব না। অল্প একটু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব বিরিয়ানির মশলাটা, পুরোটাই দিয়ে দিব। আমি কষায় নিব, ঢেকে দিই, আস্তে আস্তে কষানো হইতে থাক। চুলাটা একদম কমায় দিছি, এই তো তেলটা একদম উপরে উঠে গেছে। এখন এটার ভিতরে আমি গোশ দিয়ে দিব। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে মাংসটাকে ভালো করে কষায় নিব। কষানোটি সেই সিদ্ধ হয়ে যাবে। কি আমার রান্নার কি অবস্থা, কত পানি উঠছে মা গোশ থেকে। এই পানিটা দিয়েই গোশটা কষানো হয়ে যাবে। তারপরে পোলাও চালটা দিয়ে দিব। তো আস্তে আস্তে হইতে থাক, আবার ঢেকে রাখি। অনেক সুন্দর করে কষা নিলাম। এখন এর ভিতরে চালগুলি দিয়ে দিব। আমি আমার আন্দাজ মতো দিব। এখানে কিছু মটরশুঁটি, কিছু কাঁচামরিচ,
তারা যখন আন্দোলন করেছে, তারা সমালোচনা আন্দোলনটা তৈরি হচ্ছে আস্তে আস্তে আস্তে। এই সরকার ক্ষতি অগ্রসর হচ্ছে, কারণ যখন আপনি সংস্কার করতে পারলেন না, সুষ্ঠু ইনক্লুসিভ ভোট করতে পারলেন না, আপনাকে পরবর্তী লেভেলের ট্রানজিশনটা কে দেবে?
অল্প কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে দেব।
হতে পারে বিএনপি একমাত্র। সেই বিএনপির সাথে এই সরকারের একটি বাস্তব সম্পর্ক আছে এমনটি মনে হয়। এই সরকার একদম খোলামেলাই বলতে হয়, প্রথম থেকে জামাত সরকার
এখন ঢেকে দেব, বলক আসা পর্যন্ত চুলাটা বাড়ানো থাক, তারপরে কমাবো। দেখে আম্মু চাপো।
ভালো।
সালাম দাও আমাকে।
আমরা সালাম দেবো, নামাজ পড়ে তোমরা এসে আমরা সালাম দেবো। হুম, মাশমেলো আনসার দাও,
দেখে না।
নেও নেও। তো শশা কেটে নিব এখন। ওরা যখন নামাজে গেছিল তখন বলছিলাম শশা কিনে নিয়ে আসতে। এখন তিনটা শশা কেটে নিব।
আমু কি রান্নো?
এই দেখো কি রান্না করি, তোমার পছন্দের খাবার। তুমি কি খুশি?
হ্যাঁ,
দেখছো তোমাকে কিরকম একটা সারপ্রাইজ দিলাম।
ইয়েস, অনেক সারপ্রাইজ।
সারপ্রাইজ না, অনেক বড় সারপ্রাইজ হয়ে গেছে।
হ্যাঁ,
আমি তো চিন্তা করছি তুমি নামাজ পড়তে গেছো, তুমি আসার আগে আমি রান্নাটা শেষ করবো, কিন্তু হলো না, দেরি হয়ে গেছে। কোনো ব্যাপার না, তাই না?
হুম,
ভালো জিনিস পাইতে গেলে একটু ওয়েট করতে হয় না? তাহলে ডাইকে রাখি, তুমি একটু ওয়েট করতে থাকো।
দেখো।
আর যদি ঘিরানে পেট ভরে যায় তাহলে তার আজকে খাওয়া লাগলো না আমার বাবার। তো উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, দিয়ে তারপরে ঢেকে রেখে দিব। গরম? আচ্ছা দাঁড়াও, পানি হাত দিছো? তাহলে ওদিকে রাখো, রাইখে। এই তো আমরা খাইতে বসে গেছি সবাই, কারোর খাওয়া শেষ পর্যায়ে।
যাও, হাত দিয়ে আসো।
সুতন কেমন হয়েছে?
খুব মজা হয়েছে। মনে করছে সব দিয়ে আমি খেয়ে ফেলাই,
সত্যি না সব খাস না, তাহলে আমরা কি খাবো?
সব খাওয়া যাবে না, সবাই খাবে তো। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
ওই তো সব খাস না। আর একজন মজা বেশি হয়েছে দেখে খাওয়া শেষ হয়ে গেছে।
খাওয়া তো হ্যাঁ ভাই বেশি খেয়েছে আবার।
আর এই যে এদিকে আমরা খাচ্ছি, এই যে আমাদের ছোট মেহমান আছে।
আপু মজা হয়েছে, আপু মজা হয়েছে, বলো অনেক মজা হয়েছে আম্মু।
মজা মজা বলে ইয়েস, হ্যাঁ মজা, ইয়েস বলো, মজা লাগে।
ও তো কোনো কয়ে লাগে না।
সে এখন খাওয়া নিয়ে ব্যস্ত আছে, এই জন্য কিছু বলতে পারতেছে না। সামরিন, তোমার কাছে মজা লাগছে?
কোন দিন
না।
কি কয়?
তার কাছে ভাল লাগে না খাই, তার খাওয়া ভাল লাগে, তার সবকিছু ভাল লাগে। মোবাইল দেখতে দিলে ভাল লাগে, কিন্তু খাইতে দিলে ভাল লাগে। এখন আমরা সবাই বাইরে ঘুরতে যাচ্ছি। ফারিক কই? ফারিক নেমে চলে গেছে, ও বাবার সাথে নেমে গেছে। চলো তাই আমরা ঘরটার তালা মারি। আমরা রেখে চলে গেল।
চলো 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 চলো। তো ফারিক এখন সাইকেল চালাতে যাবে বাইরে, সাথে আমরা একটু বেরোলাম বাইরে একটু ঘুরে আসি। সামরিন সামরিনের বাবার হাত ধরে হাঁটতেছে, ফারিক সাইকেল নিয়ে চলে গেছে ওর মামার সাথে। এইগুলি কি ফুল গাছ এগুলি? সুন্দরই তো লাগতেছে দেখ। তুমি নিবা? কোন ফুল গাছ নিবা? এটা? এই যারাগুলি। ও থোকা ফুল গাছ তো গাঁদা ফুল, গাঁদা। এগুলি নি ছোট টমেটো গাছ, আমাকে যে সাইজের নিচে ওই সাইজের।
এখন ঘুরে আসছে, চলো।
এটা কি ফুল গাছ?
কোনটা?
ওই যে টুকা টুকা ফুল হয় না, ছোট ছোট লাল লাল, অনেকগুলো একসাথে।
এই মানি প্লান্ট গাছ দেখছো, এখানে কিনতে হয়। ও যে,
মাধবী।
ও এটা মাধবী লতা। আচ্ছা চলো আগে ওদিকে আসো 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 মিম আসো, আমরাও চলে যাব। তোমার তো খুঁজেই পাই না।
চলো ফ্ল্যাশ বন্ধ করে দেবো না? ফ্ল্যাশ
হ্যাঁ থাক,
ফ্ল্যাশ বন্ধ করে দেবো।
এবার পরিবেশটা সুন্দর হয়েছে, গাছগুলো বড় হয়েছে।
হ্যাঁ এ জায়গায় আসি না, অনেক দিন আমরা আসি না।
আগের বার আমরা যখন আসছিলাম
ওই যে কবে এসেছিলাম আমরা এখানে,
ও যে একসাথে উঠে ছবি টবি তুলছিলাম।
আমার মেয়ে আমার মেয়ে যখন পেটে ছিল তখন
তো আমরা নদীর পাড়ে হাঁটতে আসছি, এখানে তো অনেক ভিড়, সাইকেল নিয়ে কি ঘোরা যাবে নাকি আল্লাহই জানে। খুঁজে পাওয়া গেছে, তারা অনেক সামনে চলে আইছিল, সামনে এসে দাঁড়াইছিল।
যে মার্কেটে
এই যে এই সাইড দিয়ে নদী, ফারিক চলে গেছে সামনে ওর মামার সাথে সাথে। তো এখান থেকে নদী দেখা যাচ্ছে, ও যে নৌকা আছে, এদিকে অনেকগুলি নৌকা রাখা। এই তো আমরা নদীর কূলেতে হাঁটতেছি, সন্ধ্যা হয়ে আছে, আমরা একটু পরেই চলে যাব বাসায়। চলো চলো সামনের দিকে যাই, চলো সামনের দিকে যাই।
যেটা অযথা।
ফারিকের সাইকেল ফারিকের মামা চালায়, ফারিক সাইকেল চালাতে চালাতে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য এখন আর মামা এখানে দাঁড়াইছি সবাই, নদী দেখতেছি। আমরা এখন একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে চলে যাব।
সাইকেল কি এখন তুই চালান শুরু করছিস?
মুখ উঠাও, মুখ উঠাও।
হ্যাঁ, সাইকেল চালান শিখতেছিস? ওরা চল আমরা ভিতরে যে বসি। খুব চটপটি বানাচ্ছে। নাও সুজন, তোমার চটপটি রেডি। দুজন চটপটি খাবে আর দুজন ফুচকা। এটা কি ধনে পাতা? ধনে পাতা, পেঁয়াজ। এই তো আমাদের জন্য ফুচকা রেডি হচ্ছে, দুই প্লেট ফুচকা। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।